কি রে বন্ধু, এখানে কি মোলকা পাওয়া যায়? সাবদিতে মোলকা পাওয়া যায়?
মোলকা কি বেটা, এটা তো বেটা চাপটি, এটা কি মোলকা?
আরে মোলকা।
কাকা কাকা, এটা মোলকা না চাপটি? চাপটি চাপটি চাপটি। কত কইরা?
10 টাকা।
10 টাকা। যাক, সুন্দর জিনিস।
আসলে মূলত এটা চাপটি আমরা শহরের মানুষ বলি, কিন্তু এটা গ্রাম্য ভাষা মোলকাই বলে।
মোলকা না? যাক, মোলকা খাওয়া আওয়াজ খা। কই যাও তুমি?
চলো খাই।
ঠিক আছে।
সাবদি সাবদি আইছি চলতে।
সাবদি দিব না দৌড়ান্তি। দাদির কথা ভুলে গেছো?
আর দাদি কি রাত করে থাকে? দাদি দিনের বেলা ধরেন দেওয়া হয়েছে, রাইতে আছে দাদি বাদ গেছে কেন?
পেকে লেটকে যেতেছে।
দাদি দাদার কাছে গেছে গা।
কি দিছো তুমি? মাইসের দোয়ান না নিজের দোয়ান ভালো।
Hello everyone, welcome to my new blog. আজকে আমরা যাচ্ছি সাবদি। সাবদি ২০২৫ সালের জন্য নতুন করে সেজেছে। আজকে দেখতে যাচ্ছি কি কি আছে নতুন নতুন সাবদির মধ্যে। আমরা তো অনেকটা অবাক হয়ে গিয়েছি যখন সাবদিতে গিয়েছি, কারণ নতুন নতুন যা হয়েছে তা আগে ছিল না, এখন সাবদি নতুন করে সেজেছে। আসুন শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, দেখলে বুঝতে পারবেন যে সাবদি নতুন করে কি হয়েছে আর এই সময় সাবদি কেন আসবেন তাও বলে দেবো ইনশাল্লাহ। আগে সাবদি মানুষ যেহেতু শুধু নদীর পাড়ে ঘুরতে, এখন নদীর পাড়ের বাতাসের সাথে পার্ক হয়েছে, পার্কের সাথে নতুন করে অনেক রেস্টুরেন্ট হয়েছে, কিন্তু রেস্টুরেন্ট দিনে দিনে তাদের মধ্যে নতুন নতুন নিয়ে আসছে। কাশ্মীর নতুন ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে। একটি নতুন রেস্টুরেন্ট। আমরা চলে আসছি বিখ্যাত রুবেল ভাইয়ের চায়ের দোকানের সামনে, তাই আমরা একটু জ্যামে আটকে আছি। এখানে সব সময় হ্যাসেল থাকে, অনেক মানুষের ভিড় থাকে। আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি। আমরা আর বেশি দূরে নেই, একটু সামনেই। পাশে আমাদের নদী আছে, নদীর পাশ দিয়ে রাস্তা বয়ে গেছে, ফুলের বাগান আছে, বাগান ঘেঁষে আমরা এগিয়ে যাচ্ছি সাবদি পার্কের দিকে। সাবদি পার্ক থেকে আমরা যাব সরিষা ক্ষেত। যদিও অন্ধকার হয়ে আসছে, আজান দিয়ে দেবে 2-3 মিনিটের মধ্যে। আমরা চলে আসছি সাবদি পার্কে।
ওই আস্তে আস্তে আস্তে, এই হেরি এই ফুল গাছ দেখে হিমালয়।
আই রে, মরেছিলাম গা। হা হা, মরেছিলাম গা। কিও এটা কি কি মুন্নানি কই যাও তুমি?
এই যে ছবি সাবদি সাবদি আইছি চলতে।
সাবদি দিব না দৌড়ান্তি। দাদির কথা ভুলে গেছো?
আর দাদি কি রাত করে থাকে? দাদি দিনের বেলা ধরেন দেওয়া হয়েছে, রাইতে আছে দাদি বাদ গেছে কেন?
পেকে লেটকে যেতেছে।
দাদি দাদার কাছে গেছে গা।
কি দাদি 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 দৌড়ান্তি দিব না, সাপ দিয়েছে।
দাদি দাদার কাছে গেছে গা। এখন এখন কেউ থাকতো না, এখন ছবি তুলতে পারবো এই সময়।
এই
এলেই তো হাইঞ্জা বালাইছি, বোঝো নাই?
আই মানুষ তো কমায় নাই রে, দুনিয়ার মানুষ।
তোর সুন্দরই দেখা যায়, ছবি তুলতে পারস।
হ্যাঁ, তুলে
দিওয়ায়
আমরা অল্প কিছু ছবি তুলে, কারণ অন্ধকার হয়ে গিয়েছে, আমরা ওখান থেকে উঠে এসেছি। স্বপ্ন বিলাস নামে একটা রেস্টুরেন্ট হয়েছে, এখানে বসে আপনারা চাইলে চা নাস্তা সব কিছু খেতে পারেন। খুব সুন্দর। এটা অনেকদিন আগেই তৈরি হয়েছে, এখন একটু ডেকোরেশন করে ওরা নতুন নতুন নিয়ে আসছে এখানে। ওই সাইডে বসার জায়গা আছে, দোলনা আছে। আমরা হাঁটতে হাঁটতে এখন কাজমিতেও প্রবেশ করছি। কাজমি দোতলা, ওইখানে দেখি কি অবস্থা।
আমারটা খুললা দিয়ে দিলে তিনজনের গরম হয়ে যাবো গা। শীতের শীত মনে হয় না। না জাগই তো না, আমি বোটকা না। তোমারটা সবার লয়ে লন যাব,
আমারটা পাতলা না,
তোমারটার ভিতরে সবার লয়ে লন যাব। আই কি নতুন করছে, সুন্দর করছে রে।
আমারটা পাতলা না। দেখা সুন্দর সুন্দর হয়েছে।
কেমনে কেমনে কি, হ্যাঁ যাই বানাইছে, একটা বানাইছে তো।
প্লাস্টিকের পাতা মাছ দিয়ে আমি করছি, সুন্দর করে করছে ডেকোরেশনটা। এইটার কারণে এখন মোটামুটি একটু কাস্টমার হয়।
না কাশ্মীর
কাশ্মীর নতুন লোক।
ভিডিওর মধ্যে এটা নিয়ে যান যাবো আর কি।
প্লেসটা সুন্দরই হয়, রেডিমেড
আউ
এটাই ভালো।
না না, আমি তোর ওইটা লই। কে কি দিছো তুমি? মাইসের দোকান নিজের দোকান বানায় তো। ভাই আপনার নাম মুন্না? লও আই বালানি চা। মুন্না ভাই আপনার দোকানের চা ভালো? নাম তো মুন্না টি স্টল না, তা ফাও দেওয়ানোর তো কথা। আপনার নাম কইলে ফাও দেওয়ানোর কথা না?
না, আমার নাম করলে ডবল ট্যাপ।
শিওর দেখেন কিন্তু
হ্যাঁ শিওর শিওর শিওর। নতুন করে শোরুম দিছি, আগে ট্যাগ তুলে লইতে হইবো, এরপর থেকে তোমরা মাগনা খাও, কিন্তু আগে ডবল টাকা করে তোমরা আগে
টাকা কার কাছে দিতে? তোমার কাছে না এর কাছে?
আমার অর্ধেক হারে অর্ধেক 50-50 দিতে।
তোমার পাওয়া যাবে নাইলে?
না, আমার এনে পাইতা না, শোরুমে আমি ই রেখে দিই, ম্যানেজার রেখে দিস না, ম্যানেজার
ও তা তোমার বাঘের টাকা আমি কেমনে দিব? হ্যাঁ রে, হ্যাঁ যদি খেয়াল হয়।
না, আমার তুমি বিকাশে দিয়ে দিবা, আর নাহলে আমার অ্যাকাউন্টে এই করে দিবা।
আচ্ছা তোমার বিকাশ নাম্বারটা দিও আমগো।
অনলাইনে তো টাকা পয়সা রিজার্ভ সব অনলাইনে।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আপনার চা কি ঠিক আছে না? ভালো জিনিস।
সেটি তো না, কিন্তু
তুমি কেমনে বুঝলা খাটে দিতে চা?
একদম গ্রান পাও না, জানো না গ্রানে অর্থ বোঝো। কিরে বন্ধু, এখানে কি মোলকা পাওয়া যায়? সাবদিতে মোলকা পাওয়া যায়?
মোলকা কি বেটা, এটা তো বেটা চাপটি, এটা কি মোলকা?
আরে মোলকাই
কাকা কাকা এটা মোলকা না চাপটি? চাপটি চাপটি চাপটি। কত কইরা? 10 টাকা পিস।
চালো আমাদের চাকরি।
10 টাকা পিস। চাক সুন্দর জিনিস।
আসলে মূলত এটা চাপটি আমরা শহরের মানুষ বলি, কিন্তু এটা গ্রাম্য ভাষা মোলকাই বলে।
মোলকা না, যাক মোলকা খাও, আওয়াজ খা।
চলো খাই।
ঠিক আছে, ধন্যবাদ।
এই মলকা বা চাপটি খেতে হলে প্রথমে আপনাকে সাবদি বাজারে আসতে হবে। সাবদি বাজার থেকে একটু ঘাটের দিকে আগালেই আপনি পেয়ে যাবেন হচ্ছে এই চাপটির দোকানটি।
আচ্ছা, ভালো আছেন সানি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
কি কি আছে?
ভাইয়া গরম চাপটি আছে,
আর
চিকেন আছে।
আর
হাঁস করার চেষ্টা করছিলাম কিন্তু হাঁস পাওয়া যায়নি। রবিবার দিন হাঁস থেকে আনতে হইতো।
হাঁস কি হান্ডি করবেন না আমি হাঁসের মাংস?
জি, হাঁস হাঁসই করবো রবিবার দিন থেকে আর কি সম্পূর্ণ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কি কি আছে আমগো এক এক মানে আপনি যেভাবে হয় সবগুলো দেন আর কি আস্তে আস্তে। এই ভর্তা কি চাপটির সাথে ফ্রি?
জি, আনলিমিটেড ভর্তা।
কত করে চাপটি?
চাপটি মাত্র 10 টাকা পিস।
ও,
জি ভাইয়া, ওকে ভাইয়া।
এর কি ইয়ের সাথে? এটা কত করে?
হ্যাঁ, এর সাথে চাপটির সাথে 3 পিস 60 টাকা।
3 পিস 60 টাকা, ঠিক আছে। আর চাপটিও কত করে?
চাপটি 10 টাকা।
ঠিক আছে, সুন্দর।
এত মজার ভর্তা, তারপরে তারপরে চাপটি রাইখা কি আর বসে থাকা যায়?
শুরু করো না, তোমাকে কি কেউ না করছে?
তাহলে বিসমিল্লাহ দিয়ে শুরু করো।
তা তোমরা দুজন শুরু করলে তা আমার ডাকু,
বিসমিল্লাহ দিয়ে শুরু করে দিই। তুমি একটু পরে খাইতে পারো,
তোমাদের একটু দেও আমি দেই।
আমাকে একটু শেয়ার করতে পারো।
হ্যাঁ হ্যাঁ, মজা মোটামুটি সামনের মধ্যে ভাইরাল।
মজা নেই দেখতে না।
মোটামুটি মজা, ভালো।
ভালোই তো,
ভালো,
আসলেই ভালো।
হুম হুম টেস্টি।
ফ্যাক রিভিউর দরকার নাই তো। 10 টাকা অনুযায়ী পয়সা উচিত, 10 টাকা অনুযায়ী। আবার 3 পিস মুরগির মাংস আছে 60 টাকা, চাপটি 10 টাকা, ভর্তা ফ্রি। 10 টাকা অনুযায়ী খুব ভালো জিনিস।
না, খুব ভালো।
10 টাকা অনুযায়ী, টাকা অনুযায়ী খুব ভালো জিনিস, আর টেস্টও ভালো।
যদিও আমি কি মাংস ভাই, মুরগি না হাঁসের, যদিও
মুরগির হাঁস চাইছিল, হাঁস আনতে পারে না আর কি।
যাক মুরগির মাংস খাই নাই, খায়া টেস্ট করে দেখলাম। না, মুরগির মাংস খুব মজা।